রক্তের মধ্য দিয়ে তারা এখানে এসেছিল। দেখেন, মুশকিলটা হলো, বিএনপিকে আমরা অনেক গালিগালাজ করি, কিন্তু অনেকগুলো প্রশ্ন বিএনপি লেজিট কোশ্চেন তুলেছে। শুধু তাদের ভোকাল, তাদের ভয়েস, তাদের কোশ্চেনের রেইজিং এর অ্যাটিটিউড ভালো না হওয়ার কারণে সবাই ট্রল করেছে। আজকে তো আমাদেরও তাহলে বলতে হচ্ছে, এই সরকারের লেজিটিমেসি কি? এই সরকারের এত তার একমাত্র বৈধতা জুলাইয়ের হাজারো শহীদের রক্ত, হাজারো পঙ্গু, হাজারো অন্ধ। আমি এই মাত্র আমার ফোনে এসেছে, আপনাদেরকে, আপনার সাংবাদিক বন্ধুরা চাইলে আপনাদেরকে দেখাতে পারবো। আমাদের এক আহত ভাই, যার বাংলাদেশে চিকিৎসা হয় নাই, এখন সে থাইল্যান্ডে চিকিৎসাধীন আছেন। আমরা ফেসবুকে পোস্ট দিয়েছি যে আমাদের 1000 মাত্র মানুষ লাগবে, চূড়ান্তভাবে আমরা সচিবালয় ঘেরাও করতে যাব কাফনের কাপড় পরে। আমাদের সাথে থাকবেন আমাদের শহীদের পরিবার, থাকবেন আহতরা। আমরা চূড়ান্ত একটা ডাক দিতে চাই। আপনি ভাবেন, সে এখন থাইল্যান্ডে চিকিৎসাধীন, সে আমাকে হোয়াটসঅ্যাপ ইনবক্স করেছে, ভাই, আমি এক সপ্তাহের মধ্যে থাইল্যান্ড থেকে চিকিৎসা নিয়ে ফিরবো, আল্লাহ হয়তো আমার জীবনটা নেয় নাই, আমি চূড়ান্তভাবে শহীদ হওয়ার জন্য। সুতরাং আপনারা যে 1000 জনের লিস্ট করছেন, তার মধ্যে আমার নামটা লেখেন। অগণিত ভাই আমাদেরকে ইনবক্স করেছে, এটা আপনাদের জন্য বলার জন্য বলছি। কিন্তু এর চেয়ে লজ্জা, মানে এই যে আমরা প্রতিযোগিতা করে প্রতিদিন জীবন দিব, এই জুলাইয়ের এখন তাদের কাজ যে আমাদের শহীদ হয়ে গেছে কমপক্ষে 1500, জাতিসংঘের প্রতিবেদনে বলছে 1400, আমাদের এখনো বেওয়ারিশ লাশ আছে অনেক, আহত কত হাজার, তার কোনো ট্রিটমেন্ট এখন পর্যন্ত পাই নাই। তখন আমরা আবার দ্বিতীয়বার শহীদ হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। মানে কি, শহীদ কি একটা খেলনা ব্যাপার? শহীদ কি একটা খেলা? আমরা প্রতিদিন শহীদ হব, আমাদের গায়েবানা জানাজা এসে কান্না কান্না করে তোমরা বক্তব্য দিবা, এরপরে আমরা আবার তোমাদের পিছনে বলবো সে আমার ইমান। ডক্টর ইউনূস সাহেব, আপনি আমাদের ততক্ষণ পর্যন্ত মুরব্বী, ততক্ষণ পর্যন্ত আপনি আমাদের গার্ডিয়ান, যতক্ষণ পর্যন্ত আপনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মানুষ, ঠিক। যতক্ষণ না পর্যন্ত আপনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে খুনি আওয়ামী লীগ গণ বিচার করা আপনি কারোর সাথে আপোষ না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি আমাদের সিপাহ সালার। আজকে একটা নতুন ন্যারেটিভ তৈরি হয়েছে। আপনাদেরকে বলি, এইখানে সংবাদ সম্মেলন করে বলেছি, 626 জন ক্যান্টনমেন্ট থেকে কিভাবে পালিয়েছে তার উত্তর সরকারও দেয় নাই, সেনাবাহিনীও দেয় নাই। আপনার সেনাবাহিনী সংস্কারের করা দরকার ছিল, তখন আপনারা করেছেন নারী কমিশন। ভাই, নারীর জন্য বাংলাদেশের যেই আইন আছে, এই আইনই তো প্রয়োগ নাই। এটা তো শুধু রাষ্ট্রের সমস্যা না, সামাজিক সমস্যাও। এই রাষ্ট্রটা যদি মোটামুটি ঠিক মতো দাঁড়ায়, তাহলে এমনিতেই নারী অধিকার থেকে শুরু করে বাকি সব ঠিক হতে বাধ্য।
আপনি বিচার করবেন, যখন আপনি আর্মি কমিশন করবেন, যেটা যেটা নিয়ে করলে সমস্যা সেটা আপনি করবেন না। আপনি আর্মির রিফরমেশনের জন্য কোনো কমিশন করেন নাই। 626 জন কে কত কোটি টাকা নিয়ে, আর্মির কোন কর্নেল, কোন লেফটেন্যান্ট, কোন ব্রিগেডিয়ার জেনারেল কত কোটি টাকা পেয়েছে, কোন হিসাব হয় নাই। আমরা বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি, চুপ হয়ে গেছি। কিছু এরপরে আমরা দেখলাম এয়ারপোর্ট থেকে ছাত্রলীগের ঢাকা উত্তরের সভাপতি গ্রেপ্তার হলো বিমানবন্দরে সভাপতি, এরপর সে আমেরিকা তারা কে দিয়ে আসছে, ইনকিলাব মঞ্চ তারা দিয়ে আসছে। পাঙ্কি আমরা আর বুঝি না, অত্যন্ত ব্যর্থ। তিনি স্পিকারও ছিলেন, শুধু রাষ্ট্রপতি ছিলেন না। এমপি হয়ে, সংসদ সদস্য হয়ে, স্পিকার হয়ে তারপরে তিনি রাষ্ট্রপতি হয়েছেন। প্রত্যেকটা এই যে মানুষকে গণহত্যা করা হয়েছে, এর লেজিটিমেসি চূড়ান্ত কার হাত ধরে গেছে? যাদেরকে শাহবাগ টিপনার মধ্য দিয়ে ফাঁসি দেওয়া হয়েছে, কার স্বাক্ষরের মধ্য দিয়ে গেছে? তার নামে এখন পর্যন্ত পত্রিকা আজকে রিপোর্ট করেছে, মূলধারা গণমাধ্যম বলেছে তার নামে হত্যা মামলাও আছে। হত্যা মামলা নিয়ে ফ্যাসিবাদের আইকন রাষ্ট্রপতি হামিদ কি করে ছাড়তে পারে ক্ষমতা, বাংলাদেশ ছাড়তে পারে? এখন আজকে নতুন করে বলা হচ্ছে, একটা টেক্সট খুব ভাইরাল হয়েছে, রাষ্ট্রপতির অফিস থেকে নাকি মানে তাকে ছেড়ে দিতে বলা হয়েছে। বাহ, এখন একটা নতুন সিস্টেম, চুপ্পুর উপরে দায় দিয়ে দাও। আমি আপনাদেরকে বলতে চাই, এই বাংলাদেশে চুপ্পু বলতে নাই। চুপ্পুর অপসারণের জন্য ইনকিলাব মঞ্চ হাজারো মানুষ নিয়ে বঙ্গভবনের সামনে অবস্থান নিয়েছিল। আমাদেরকে তখন মব বলে সরিয়ে দেওয়া হলো। এরপরে আমরা বললাম এই ফ্যাসিবাদের সাংবিধানিক কাঠামো সরাইতে হবে, সংবিধানকে লাল কার্ড দেখাইলাম। কে বললো দেশে সাংবিধানিক শূন্যতা তৈরি হবে, সরে আমরা সর্বশেষ জুলাইয়ের ঘোষণাপত্র দেন, জুলাইয়ের ঘোষণা না দিলে জুলাই বাঁচবে না, বাংলাদেশও নাই করে দেয়া হলো। সর্বশেষ বললাম মানুষকে শুট করে মারি ফেলে, তার আর বিচার করা লাগবে না, মানে কথা একটাই, সে স্বাধীন করছে। এরপর সর্বশেষ বললাম গণহত্যার বিচার। আমাদের আশার বাতিঘর ডক্টর ইউনূস সাহেব সম্ভবত আল জাজিরায় এই যে কিছুদিন আগে বাইরে গেলেন, বলে আসলেন যে এরকম না, এটা জনগণ নিবে। সবই যদি জনগণ করে, প্রত্যেক দিন খেয়ে না খেয়ে 10 মাস ধরে যদি রাস্তায় পড়ে আছি আমরা, তাহলে আপনারা ওখানে করেনটা কি সেটা বলেন। এখন কি বাংলা ভাষায় সব থেকে অশ্লীল শব্দ প্রয়োগ করলে ভালো লাগবে? কোন জিনিসটা ছেড়েন ওখানে বসে বলেন, কারটা ছেড়েন?
10 মাস বসে এখানে বলতে হইতেছে আমাদের, একটা চুপ্পুর অপসারণ করাইতে পারি নাই, ডিসি মব বলছেন, সংবিধান বাতিল করেন নাই, জুলাইয়ের ঘোষণাপত্র দেন নাই, ফ্যাসিস্ট লীগ নিষিদ্ধ করেন নাই, গণহত্যার বিচারও বলতেছেন জনগণ করবে। আপনার কাজটা কি? না, আপনার কাজ কি বলেন? এখন কি দেখতেছি? ডজনকে ডজন উপদেষ্টা, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। কিরে ভাই, মানে কি আপনি 5 বছর ক্ষমতায় থাকতে চান? এত উপদেষ্টা আপনার লাগবে কেন? ওকে, উপদেষ্টাই যদি এত লাগে, দুইজন ছাত্র উপদেষ্টা রাখছেন, আপনি তো এই কথা বসিয়েছেন, তাহলে ইনবিল্ট এই কথার মধ্যে আছে আপনার ক্ষমতার ভরকেন্দ্রে মিনিমাম অর্ধেক ছাত্রদের রিপ্রেজেন্টেশন থাকবে। এই ছাত্র মানে আমরা শুধু বৈষম্য বিরোধীকে বলি না, আমরা জানাককে বলি না, এমনকি এনসিপিও বলি না। ছাত্র মানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ছাত্র মানে কওমি মাদ্রাসার সেই শহীদদের পরিবার, ছাত্র মানে আমাদের নারীরা যারা জীবন দিয়ে রাস্তায় এই আওয়ামী লীগকে রুখে দিয়েছে, তাদের রিপ্রেজেন্টেশন কোথায়? যেই কেউ একটু ভোকাল হয়ে ওঠে, তার একটু ডেকে নিয়ে দুই একটা পোস্ট দেয়, এরপরে তার বিরুদ্ধে সবাই ফেসবুকে পোস্ট দেয়, দমন হয়ে যায়। এসবের মানে কি? আপনাকে আমি বলতে চাই, অতি দ্রুত, আমরা চুপ্পুকে চিনি না, কিছুকে চিনি না, ডিবি থেকে নাকি অথবা এসবি থেকে, বিমানবন্দর থেকে বলা হয়েছে হামিদ চলে যাচ্ছে, রাষ্ট্রপতির অফিস থেকে বলা হয়েছে ছেড়ে দেওয়ার জন্য 3 দিন সময় দিচ্ছে। 3 দিন মানে 3 দিন। আগামী 3 দিনের মধ্যে সরকারকে বলতে হবে রাষ্ট্রপতির অফিস থেকে হামিদকে ছেড়ে দেওয়ার জন্য কে ফোন দিয়েছে, who was the man, বলতে হবে, নাম ধরে বলতে হবে। যদি বলতে না পারেন, এই দায় প্রধানত স্বরাষ্ট্র উপদেষ্টা। কথা মনে কইরা তার মানুষ শহীদ হয় নাই, কথা হয় তারা সন্তানদেরকে আমার সাথে পাঠাবে, এখনো পাঠায়, আহত ভাইদেরকে সামনে নামাই না এখন পর্যন্ত। হাতে পায়ে ধরে বলতেছি, এরপরে ভদ্রতাও থাকবে না, সভ্যতা, বাথরুম পরিষ্কার করা স্যান্ডেল নিয়ে কিন্তু অন্ধ হয়ে গেছে, বাকি চোখটাও যদি অন্ধ হয়ে যায়, কিন্তু বাংলাদেশে রক্তের বন্যা বয়ে যাবে বললাম। বলা হয় আমরা ভায়োলেন্ট কথা কেন বলি? কত বড় কাজ করে ভায়োলেন্ট। হত্যা প্রত্যেকটা খুনিকে সীমান্ত পার কইরে দেয়। এত উচ্ছৃঙ্খল কথা বলে কেন? মানে এদেরকে কথার আগে জুতো মারা, এইটা মারতে পারি না, এইটা আমাদের ব্যর্থতা। দুনিয়ার যেই অসভ্য ভাষায় কানে লাগবে, আপনাদের মাধ্যমে বলি, এইখানে বসে স্বরাষ্ট্র উপদেষ্টা যান, অন্তত পরের দিনই উনি প্রত্যেকটা থানায় রাতে 10-12টা করে থানায় গেছে, আপনাদের মনে আছে কিনা? উনি রাস্তায় গেছে, উনি থানায় গেছে, হয়েছিল। কিন্তু আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা করছেন, অনেক কিছু করছেন। প্রেস কনফারেন্স এইখানে ফোন দেওয়ার সাথে আমার দায় আছে, আমার অমুক অফিসার ফোন দিছে, অথবা এই ব্যাপারে আমি কিছু জানি না, বাকিটা দেখবে জনতা। অকাজ করলে বলেন, না করলে ঘোষণা করেন। আমরা ব্যানারে লিখেছি তাদের পদত্যাগ চাই। উপদেষ্টারা যে দুইটা মন্ত্রণালয় চালান, তাতে হামিদের মন্ত্রণালয় কোনো ম্যাচ করে না। কি কেন যেতে বলি? তাদেরকে যেতে বলার একটা মাত্র কারণ, অপসারণ করা যায় নাই, সংবিধান বাতিল করা যায় নাই, জুলাইয়ের ঘোষণাপত্র দেওয়া যায় নাই, ফ্যাসিজম নিষিদ্ধ করা যায় নাই, গণহত্যা যায় নাই। এই না যাওয়ার কারণে লক্ষ মানুষ নিয়ে আমরা যখন সচিবালয় ঘেরাও করব, তখন আমাদের ছাত্র উপদেষ্টারা বলে, ভাই, সরকার তো চাপে পড়ে যায়। হেই মিয়া, এতজন ডজন ডজন উপদেষ্টার মধ্যে তোমরা মাত্র দুইজন, তোমরা আমাদেরকে থামাইতে আসো কেন? তোমরা তো থাইকে এগুলো পারো নাই, পারছো এগুলো করতে? আজকে উপদেষ্টা মাহফুজ আলম আমাকে বলেছেন, ফেসবুকে কমেন্টে অনেকে দেখেছেন, যে নাহিদ যে সরে গেছে তাতে লাভ হয়েছে কার? আমরা উল্টো প্রশ্ন করি, আপনারা যে ক্ষমতায় আছেন তাতে লাভ হইতেছে কার? না বলেন, আপনারা যে ক্ষমতায় আছেন কোন জিনিসটা হইতেছে? বরং আপনারা ক্ষমতা থাকার কারণে তারা বলতে পারতেছে আমাদের সাথে ছাত্ররা আছে, আমাদের সাথে জনতা আছে। আপনারা তো মাত্র দুইজন, আপনারা তো আন্তরিক চেষ্টা করলে অনেক কিছু পারেন না, আমরা জানি। আপনাদেরকে